বন্ধুরা, welcome to my channel ধাঁধা বাংলা। আজকে আপনাদের জন্য থাকবে বিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে কালুরঘাট, চট্টগ্রাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? সঠিক উত্তর হবে উনিশশো উনচল্লিশ সালে। এটিএম এর জনক কে? সঠিক উত্তর জন শেফার্ড ব্যারন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কত সালে নোবেল পায়? সঠিক উত্তর হবে উনিশশো আটাশি সালে। সুমাত্রা দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে ভারত মহাসাগরে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে গ্রিনল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? সঠিক উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? সঠিক উত্তর হবে শিল্পী কামরুল হাসান। জাফনা দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা। মাইনমুখী ভ্যালি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে রাঙামাটি জেলায়। সাঙ্গু ভ্যালি কোথায় অবস্থিত?
সঠিক উত্তর হবে চট্টগ্রামে। মালদ্বীপের দাপ্তরিক ভাষা কি? বলতো বন্ধুরা, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে দিবেহি ভাষা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? সঠিক উত্তর হবে সাতটি। বিশ্বে প্রথম ইন্টারনেট চালু হয় কখন? সঠিক উত্তর হবে উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির রানী বলা হয়? সঠিক উত্তর হবে খাগড়াছড়ি। ডব্লিউ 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 মানে কি? সঠিক উত্তর world wide website. B B C Bangla যাত্রা শুরু হয় কত সালে? সঠিক উত্তর হবে উনিশশো একচল্লিশ সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও বেবেনজি কোন দেশের নাগরিক ছিলেন? ইতালির নাগরিক। সুয়েজ খাল জাতীয়করণ হয় কত সালে? সঠিক উত্তর হবে উনিশশো ছাপ্পান্ন সালে। রাঙামাটির ছাদ বলা হয় কোন জায়গাকে?
সঠিক উত্তর হবে সাজেক ভ্যালিকে। বলতো বন্ধুরা, হিসাব বিজ্ঞানের জনক কে? সঠিক উত্তর হবে লুকা প্যাসিওলি। এপিজে আব্দুল কালাম মারা যান কত সালে? সঠিক উত্তর হবে দুই হাজার পনেরো সালে। বলতো বন্ধুরা, চিরশান্তির শহর কোনটি? সঠিক উত্তর হবে রোম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।